শিয়াখালা মার্কেট, Hooghly শিয়াখালা নতুন শুরু হয়ে গেল body line fashion. Body line ফ্যাশনে পাওয়া যাচ্ছে নিত্য নতুন জামা কাপড়, টি শার্ট থেকে শুরু করে স্যুট প্যান্ট।
এই দোকানে এলাম, বহুত ভালো লাগছে দেখে। তারপরে এসে কেনাকাটা করলাম, ভালোই সব অফার চলছে।
হ্যাঁ, বাজারের দাম রেট কম আছে, সেই জন্য এইখানে আসা মট।
এইচএসসি হাবিব মিডিয়া ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল ব্লক, হরিপাল থানার অন্তর্গত শ্রীপতিপুর ইলাহিপুর পঞ্চায়েত এলাকা, ঠিক শিয়াখালা যে সঞ্জীবনী নার্সিংহোম তারই সামনে। এখানে এসেছি। কিছুদিন আগে বডি লাইন যে দোকানটা ছিল আগে মেগা সিটি মার্কেটে, এখন চলে এসছে সঞ্জীবনীর বিপরীতে বা অপোজিটে, মেগা সিটি মার্কেটের ঠিক উল্টো দিকে বা সঞ্জীবনী নার্সিংয়ের অপোজিটে বা উল্টো দিকে এখানে এসছে বডি লাইন। আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কী বললেন যে কাস্টমার বা দোকানদার তা আপনার দেখাবো। আসলে আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন। বডি লাইন এখন চলে এসছে ফুরফুরার দিকে যেতে শিয়াখালা চৌমাথায় মাত্র এক মিনিটের পথ পায়ে হেঁটে চলে আসুন বাঁদিকে। আর যদি আপনারা ফুরফুরা দিতে আসেন, শিয়াখালা সঞ্জীবনী নার্সিংয়ের ঠিক উল্টো দিকে বডি লাইন।
এরা বাইরে থেকে ইনপুট করে এনেছে, বিভিন্ন ধরনের জিনিস পাবেন এখানে, বিভিন্ন ধরনের সাইজ। এখানে যারা লেবার আছে তারা সুন্দরভাবে আপনাকে পরিবেশন করে দেখাবে। তাছাড়াও এখানে আপনার ঠকবার কোনো ভয় নেই যে কিনবো কি কিনবো না। আপনি একবার আসেন, এসে এনাদের ব্যবহারটা দেখেন। বডি লাইন বডি লাইন ফ্যাশনের বিভিন্ন ধরনের জেনুইন প্রোডাক্ট, আর সর্বথেকে এদের দাম যে রেট, আমরা দূর দূরান্ত যাই আমাদের রেট এবং জেনুইন কাপড় খোঁজার জন্য। এদের জেনুইন কাপড়ের সাথে রেটটাও ফিক্সড রেট আছে, যা আপনার পছন্দ হতে বাধ্য। আপনারা একবার হলেও শিয়াখালা বাজার সঞ্জীবনী নার্সিংহোমের ঠিক সামনেই বডি লাইন ফ্যাশনে একবার হলেও ঘুরে যান আর দেখেন এদের ব্যবহার এবং প্রোডাক্ট। যে প্রোডাক্টটা আপনাকে দেবে, টি শার্ট বা শার্টটা আপনাকে দেবে, জেনুইন শার্ট দেবে, ব্র্যান্ডেড শার্ট দেবে এবং খুবই সীমিত লাভে। আগে ছিল এই বডি লাইন ফ্যাশন এরই সামনে মেগা সিটিতে, এখন চলে এসেছে সঞ্জীবনীর ঠিকই সামনে। আপনারা খোঁজা খোঁজার জন্য সুবিধা হবে, সঞ্জীবনীর ঠিকই সামনে লক্ষ্য করবেন বডি লাইন ফ্যাশন পেয়ে যাবে। আগে ছিল একত্রিশ নম্বর রোড, শিয়াখালা থেকে ফুরফুরায় যেতে ঠিক বাঁহাতে পড়বে সঞ্জীবনীর সামনে, ঠিক শিয়াখালা ফুরফুরায় যেতে বাঁহাতে পড়বে এই বডি লাইন ফ্যাশন। এখানে আপনারা একবার হলেও ঘুরে যান।
না, নদীর পানি ঘোলাও ভালো, জালের।
হুম।
বাজারে তো অনেক দোকান আছে, হঠাৎ বডি লাইনে
হ্যাঁ। হুম। এই দোকানে এলাম, বহুত ভালো লাগছে দেখে। তারপরে এসে কেনাকাটা করলাম, ভালোই সব অফার চলছে, ঠিক আছে।
কালেকশন কেমন?
কালেকশান আলহামদুলিল্লাহ ভালোই আছে। বাকি আসো তোমরা সব দেখো, এই দোকান ব্যবহার আছে আর সবারই ভালো, আসো।
দাম?
দাম ঠিক আছে, প্রাইস একদম পুরো একদম মারাত্মক আছে, কম দাম সব একদম কম দাম করে নিয়ে নিচ্ছে। মালের কোয়ালিটি মালের কোয়ালিটি হেভি আছে, বাকি কোয়ালিটিও সব একদম নাইস। আসো তোমরা।
আচ্ছা বলো। এই তো জামা কাপড় কেনা হচ্ছে, আর বাকি একটা ফক্স সেন্ট কেনা হয়েছে। আপাতত কুরবানি বলে কথা, সেই জন্যে বেশি জামা কাপড়ের চয়েস নেওয়া হয়নি।
বাজার তুলনায় কি রেট কম আছে?
হ্যাঁ, বাজারের দাম রেট কম আছে, সেই জন্য এইখানে আসা। মট আমরা ছুচিয়া থেকে।
কোন জায়গা থেকে এসেছেন আপনি? আচ্ছা।
না রে, ছোট।